খেতে খুব পছন্দ করে। যখন দেখবেন বিড়ালরা খাওয়া দাওয়া বন্ধ করে দিচ্ছে, সঙ্গে সঙ্গে অপেক্ষা না করে একজন রেজিস্টার ভেটের কাছে নিয়ে যাবেন। খুব দরকার, কারণ খাওয়া দাওয়া বন্ধ করলে শরীর দুর্বল হয়ে যাবে, জলের অভাব পড়বে শরীরে এবং অসুস্থ হয়ে পড়বে। তার জন্য বিড়ালকে দেখবেন, লক্ষ্য রাখবেন যে আপনার বিড়ালটি রোজ খাওয়া দাওয়া ঠিকঠাক করছে কিনা। মতন থাকে, আনন্দে খুশিতে খেলা করে, তখন খুবই ভাল লাগে, কারণ এটি আপনার ঘরে পোষা একটা প্রাণী, যে প্রাণীটি আপনার মন প্রাণ সব কেড়ে নেয়। তাই জন্য বন্ধুরা, যখনই দেখবেন বিড়াল একটু অসুস্থ হয়েছে, আপনারা নিজেরা না ট্রিটমেন্ট করে একজন রেজিস্টার ভেটের কাছে অবশ্যই নিয়ে যাবেন, কারণ নিজের সন্তান থাকলে তাকেও আমরা আগেই ডাক্তারখানায় নিয়ে যাই। তাহলে এরাও নিশ্চয়ই কম নয় আমাদের কাছে, এরাও ভালোবাসা দেয়, এরাও ভালোবাসার মতন সন্তানের মতন হয়ে বড় হয়ে ওঠে আমাদের বাড়িতে। তাই জন্য বললাম, কোনো বিড়াল যদি অসুস্থ থাকে, লক্ষ্য রাখবেন সবসময় যে আপনার বিড়ালটা অসুস্থ আছে কি না, লক্ষ্য রাখবেন সে খাওয়া দাওয়া ঠিকঠাক করছে কি না। আপনার প্রিয় বিড়ালটা যদি অসুস্থ থাকে, আপনার দেখবেন মন খুব খারাপ থাকে। তাই আজকের ভিডিওটা তাদের উদ্দেশ্যে করা, যাদের বাড়িতে এরকম সুন্দর সুন্দর পোষা বিড়াল আছে বা রাখবেন ভাবছেন, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা করলাম। এই ভিডিওটার কথা হলো, আসল কথা হলো, অনেক সময় দেখবেন আপনার পোষা বিড়ালটি খাওয়া দাওয়া টোটালি বন্ধ করে দিয়েছে। এর কারণ হলো আগে খুঁজে বার করতে হবে কি কারণে ওরা খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। অনেক কারণ আছে। প্রথমত কিডনি প্রবলেম হলে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। অনেক সময় দেখবেন আপনার বিড়ালের কৃমি হয়ে গেছে প্রচুর পরিমাণে, তার জন্য খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। অনেক সময় হিটে এলে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। অনেক সময় দেখবেন আপনার বিড়াল একটা জায়গা থেকে অন্য জায়গায় এসছে, যার জন্য ওরা খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। আবার অনেক সময় দেখা যায় যে হয়তো ওদের গ্যাস ফ্যাস হতেও পারে, তার জন্য হয়তো খেলো না। অনেক সময় ঠান্ডা লেগে সর্দি কাশি হয় ওদের, তখন ওরা খাওয়া দাওয়া টোটালি বন্ধ করে দেয়। অনেকগুলো কারণ আছে, সেই কারণ আপনাকে খুঁজে তো আপনি একা বার করতে পারবেন না, তাই জন্য তার জন্য রেজিস্টার ভেটের কাছে যেতেই হবে অবশ্যই। তার সবার আগে সবসময় আপনার এই সুন্দর বাচ্চাটিকে সুন্দর রাখতে আপনার দায়িত্ব। এখন কি করবেন, একজন রেজিস্টার ভেটের কাছে নিয়ে যাবেন। যে রেজিস্টার ভেট ওদের দেখে ঠিক মতন ওষুধ সাজেস্ট করতে পারবে সেরম ভেটের কাছে নিয়ে যাবেন, কারণ ওরাও আমাদের বাড়ির একজন প্রিয় সদস্য, যাকে আমরা খুবই ভালোবাসি। যারা বিড়াল রাখেন তারা বোঝেন যে এরা কতটা মন জুড়ে থাকে আমাদের পুরো পরিবারের সঙ্গে। খেতে পারে না, তার জন্য হয়তো অনেক সময় অরুচি এসে আসতে পারে। অনেক সময় হিটে এলে ওরা খাওয়া দাওয়া টোটালি বন্ধ করে দেয়। আবার কোনো সময় ওদের যখন ইয়ে করা হয়, স্প্রে করা হয়, তখন ওরা অনেক সময় খাওয়া দাওয়া টোটালি বন্ধ করে দেয়। আবার সর্দি হলে, প্রচণ্ড পরিমাণে সর্দি হলেও খাওয়া দাওয়া ওরা বন্ধ করে দেয়। তখন কোনো মশলা জাতীয় খাবার খাওয়াবেন না, সিদ্ধ দেবেন হলুদ দিয়ে, যদি পারেন হলুদ নাও দিতে পারেন, শুধু সিদ্ধ করে মাছ বা মাংস দিতে পারেন।
খাবার রোজ দেবেন না, খাবার একটু চেঞ্জ করে দেবেন। ফুড হ্যাবিট চেঞ্জ করলে অনেক সময় খাওয়া দাওয়া ঠিকঠাক করে। আর যখন বন্ধুরা ওদের পটি হয়, মানে ডায়রিয়া হয়, তখন গ্লুকোজ জাতীয় জল দেবেন না। কারণ বন্ধুরা যখন ওদের ডায়রিয়া হবে তখন আপনারা গ্লুকোজ দেবেন না, শুধু জল খাওয়াবেন বারে বারে। আর ওরা জল এমনিতেই খুব একটু কম খায়, তাই দেখবেন আপনার বাচ্চাটা সুস্থ আছে কিনা। যদি সুস্থ থাকে আপনারও খুব ভালো লাগবে এবং শান্তি পাবেন। তাই চলুন বন্ধুরা, আজকের আমরা ভিডিও এখানে শেষ করছি। যদি কোথাও ভালো লেগে থাকে আমার বাচ্চাদের আমার কথা, তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।